আয়নায় যে মানুষটিকে দেখতে পাই, তাকে আমি অসংখ্য বার ঠকিয়েছি, জোর করে অন্যের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি তার উপরে বারংবার, তাকে মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলছি। অনেক সময় সে হাঁফিয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে আমার দিকে তাকিয়েছে। আমি বুঝতে পারিনি, তার কথা একবারও ভাবিনি, মেনেও নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট সবকিছু যেন সে মেনে নিতে পারে, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির প্রতি আমি অনেকবার অন্যায় করে ফেলেছি। দিনের পর দিন আমি অন্যের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি, তাকে বিশ্রাম দেইনি, তার যত্ন নেইনি, তার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সবকিছুকে ধূলিসাৎ করে দিয়েছি অন্যের চাওয়ার জন্য, অন্যের শখ মেটানোর জন্য। এখন আজকাল আমার ভীষণ ভয় হয়, ওপারে তো সবকিছুরই জবাবদিহি করতে হবে। সে যদি আমাকে আটকে দেয়, সে যদি চিৎকার করে বলে, তুই আমার সাথে অন্যায় করেছিস, তুই আমাকে বারবার ঠকিয়েছিস, তুই অন্যের জন্য আমাকে ক্লান্ত করেছিস, আমার স্বপ্ন, চাওয়া পাওয়া সবকিছুকে ধূলিসাৎ করে দিয়েছিস, তখন কি আমি বাঁচতে পারবো?